কিছু কিছু লোক আছে যারা রেফারেন্স দেয়, যেহেতু সুলাইমান আলাইহিস সালাম জিনের সাহায্য নিয়েছেন, জিনকে ব্যবহার করেছেন, তো এখনকার জমানায় কেউ যদি তদবির টদবির করতে গিয়ে জিনের আশ্রয় নেয়, ব্যবহার করে, অসুবিধা কি? আল্লাহ একজন আল্লাহ নবী করতে পেরেছে না, মানুষ পারবে না কেন? যুক্তিটা কেমন মনে হলো? এক নম্বর হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম জিনকে ইবাদত করে শিরক করে জিনের কাছে সাহায্য চেয়েছেন। তিনি মনিবের মতো তাদেরকে চাকরের মতো ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা ওনাকে এটা অ্যালাউ করেছেন যে এদেরকে কাজ করানো, সব লেবার করাইছে, কাজ করিয়েছে তাদেরকে দিয়ে তিনি। এবং তিনি আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমাকে যে পাওয়ারটা দিলেন এই মাখলুকগুলোকে ব্যবহার করার, আল্লাহ এটা কাউকে দিবেন না আর আপনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এক জিন আসলো ওনাকে ডিস্টার্ব করতে নামাজের সময়, তিনি তাকে ধরে ফেলছেন, ধরে তার গলা টিপে তারাকে মেরে ফেলার অবস্থা করে ফেলছেন জিনকে। এমন তার এত শক্ত করে তিনি তার গলা ধরেছেন, তার জিহ্বা বের হয়ে ওনার হাতের মধ্যে তার ঠান্ডা জিহ্বার পানিও লেগে গেছে। তারপরে তিনি বললেন, ধরছিলাম ঠিকই, রাত্রে যখন তাহাজ্জুদের সময় আমাকে এভাবে ডিস্টার্ব করতে এসেছে, মনে চেয়েছিল তাকে ধরে এনে মদিনায় রাস্তার একটা খুঁটির মধ্যে বেঁধে রাখি, আর এই বাচ্চা কাচ্চারা তাকে ঢিল ছুঁড়ে মারুক, সে দুষ্টামি করতে এসে এত সাহস তার। কিন্তু মনে পড়লো সুলাইমান আলাইহিস সালামের দোয়ার কথা যে আল্লাহ আমাকে যে পাওয়ার দিয়েছেন কাউকে দিয়েন না। তা আমি করলাম যে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন সুলাইমান আলাইহিস সালামের আরজুটা ঠিক থাকুক, থাক, আমি আর এই দূর আগালাম না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত জিনকে ব্যবহার করেন নাই। সুলাইমান আলাইহিস সালামের একটা স্পেশাল কনসিডারেশন আল্লাহ তাআলা করে দিয়েছেন, যেখানে আল্লাহ নবী স্বয়ং সেটা ব্যবহার করেননি। এখন এই আখেরি জমানায় কিছু লোক এই ধরনের মিসইউজ করার কল্পনা করে, এরা জিনকে ব্যবহার করে না, জিন তাদেরকে ব্যবহার করে। কারণ জিন তাদেরকে দিয়ে শিরক কুফরি যত রকমের আছে, জাদু টোনা, এগুলা কি অত্যন্ত ঘৃণিত শিরক। শিরক না করা পর্যন্ত জাদু টোনা করা যাবে না। বড় বড় কবিরা গুনাহ শিরক, এবং ওদেরকে ডাকতে হবে, ওদের কাছে ইবাদত করতে হবে। ওদেরকে ইবাদত না করা পর্যন্ত তারা এগুলা সাপ্লাই, তারা অপেক্ষায় থাকে যে কে ইবাদত করে চাইলো তাকে তারা এটা দেবে। তো কাজেই মানুষ মনে করে তারা জিনকে ব্যবহার করে, দাবি করে, মিথ্যা কথা, জিন তাদেরকে ব্যবহার করে। সূরা জিনের মধ্যে আল্লাহ তাআলা সেই কথা বলেছেন, ওয়ান্নাহু কানা রিজালুম মিনাল জিন্নি রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন, যে কিছু কিছু মানুষ জিনের কাছে সাহায্য চায়, আশ্রয় চায়, জিনের কাছে উপকার চায়, তদবির চায় জাদুটোনা করার জন্য। ফাজাদুহুম রাহাকা, এই কারণে জিনদের সীমা লঙ্ঘন আরো বেড়ে গেল। তাহলে মানুষ জিনকে ব্যবহার করে না, এরা মিথ্যাবাদী, বরঞ্চ এই জাদুকর, এই মুশরিকগুলো, এই কাফের গুলোকে ব্যবহার করে কারা? জিনরা ব্যবহার করে শিরকের কাজে।